ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর এই আনন্দকে আরও বেশি বাড়িয়ে তোলে যদি ঈদের শপিংটা হয় মনের মতো করে। আর এই ঈদে আমি কি কি শপিং করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত নতুন আরেকটি ব্লগে। ঈদ ব্লগে আপনাদের সাথে শেয়ার করব ফ্রান্সে আমরা কিভাবে ঈদের শপিং করলাম, আর আমাদের সেকেন্ড ব্লগে থাকবে আমি কিভাবে আমার ফ্যামিলির সাথে আমার ঈদ সেলিব্রেশন করলাম। তো প্রথমে আমরা চলে গেলাম মিউজ মার্কেটে। আমাদের সিটিতে যে এই মার্কেটে আমরা সবসময়ই শপিং করি আমাদের বাসার কাছে। তো সেখানে যাওয়ার পর আমরা খুঁজতেছিলাম যে ঈদের জন্য কি শপিং করা যায়, কি শপিং মানে কি কি জিনিস নতুন এসেছে। তো এখানে বেশিরভাগই ঠান্ডার জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন, জ্যাকেট, সোয়েটার, তারপরে ওভারকোট যেগুলো আছে, লং যেগুলো, সেগুলোই বেশিরভাগই এখনও ঝুলে আছে হ্যাঙ্গারে। এখনও পর্যন্ত সামারের বা ঈদের জন্য আমরা বাংলাদেশে যে শপিং করি যে আনন্দটা পাই সেটা সেখানে খুঁজে পাওয়ার মতো না। তো যাই হোক, আমরা খুঁজতে থাকলাম, কিছু একটা তো ঈদের জন্য কেনা দরকার। তো ভাগনার জন্য প্রথমে খুঁজছিলাম, নিউ ইয়র্কারে গিয়েছিলাম, সেখানে ভাগনার জন্য প্যান্ট, গেঞ্জি, শার্ট এগুলো খুঁজতেছিলাম। তো খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত একটা পছন্দ হয়েছে প্যান্ট। তো সেটাই আমরা এখন দেখে নিয়েছিলাম যে সাইজে হচ্ছিল কিনা। একটা সাইজে হলে কালার পছন্দ হয় না, কালার পছন্দ হলে সাইজ পাওয়া যায় না। তো এরকম চলছিল। তো তো এগুলো দেখার পর আমি গিয়েছিলাম প্রাইমার্কে, ভাগনার কেনাকাটা শেষ। এখন আমি প্রাইমার্কে আমার জন্য টপস বা ড্রেস দেখতে চাচ্ছিলাম। তো দেখলাম এখানে বেশিরভাগই সামারের ড্রেস বা টপস যেগুলো সেগুলো ঝুলে আছে, কিন্তু আমাদের বাংলাদেশের যে ঈদের ট্রেডিশনাল ড্রেস সেটার কোনো মানে আমি খোঁজ পেলাম না এখানে। তো যাই হোক, আমি হতাশ হয়ে গেলাম। হতাশ হয়ে আমার মনটাই খারাপ হয়ে গেল যে বাংলাদেশে কত শপিং করতাম, পুরো রমজান মাসের মানে পাঁচ রমজান বা দশ রমজান পরে প্রতিদিনই মানে হয় মানে শপিং করা হতো বা মার্কেটে যাওয়া হতো। তো এখানে তো আর সেটা পাওয়া যাবে না, খুঁজলেও লাভ নাই। তো তাই হতাশ হয়ে আমি বাসায় ফিরে এলাম। আমি আর কিছু শপিং করিনি, কারণ আমার এখানে কিছুই পছন্দ হয়নি। তারপরে আমরা চলে আসলাম কোরাতে। এখানে এসে ঈদের জন্য যে আমাদের মানে বাজার যে করা লাগবে সেটার জন্য তারপরে আমরা কোরাতে গিয়ে করার যে শপিংগুলো মানে বাকি ছিল সেগুলো করে নিলাম। এই যে এখন আমরা কাউন্টারে চলে এসেছি, আমরা এখন বিল পে করে পরে বাসায় চলে আসলাম। এখন বাসায় এসে আগের দিন তো ঈদের প্রিপারেশন, রান্নাবান্না অনেক বেশি ঝামেলা। তো আমি এসেই আমার রান্নাবান্না শুরু করে দিয়েছি। আমাদের ঈদের দিনে আমাদের প্ল্যান আছে, আমরা যে বাঙালি ফ্যামিলি যারা আছে আমরা মেয়ার সিটিতে আমাদের বাঙালি সবাই আমরা একসাথে একত্রিত হব, সবাই মিলে আমরা একসাথে ঈদ উদযাপন করব। তো তার জন্য কিছু প্রিপারেশন করছিলাম আগের দিন। এটা হচ্ছে আমি চিকেন স্প্রিং রোল বানাবো, সবার পছন্দ আমার হাতের এই চিকেন স্প্রিং রোল। তো আমার উপরে পড়েছে চিকেন স্প্রিং রোল আর পাস্তা। তো আমি চিকেন স্প্রিং রোল করে আগের দিন যদি রেডি করে না রাখি, ঈদের দিন আমার অনেক বেশি ঝামেলা হয়ে যাবে। আর ইচ্ছে আছে কালকে জামাতে যাওয়ার জন্য ঈদের, তো সেজন্য আগে ভাগে আমি সব কিছু রান্নাবান্না করে একদম রেডি করে রাখছিলাম, যাতে ঈদের দিন সকালে আমাকে রান্নাবান্না করতে না হয়। আর ঈদের দিন যাতে আমার এমনিতেই আমি ঘোরাঘুরি বা বেড়াতে যেতে পারি, ছবি তুলতে পারি, সবার সাথে যাতে দেখা করতে পারি, যাতে কথা বলতে পারি, এই সময়টুকু যাতে আমি পাই, তার জন্য আমি আগের দিন সব কিছুই রেডি করে রেখেছিলাম। তো এখন আমি চিকেনটাকে মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে এখন আমি বাঁধাকপি আর গাজর দিয়ে দিচ্ছি। আমি এখানে কুচি কুচি করে ছোট ছোট করে কেটে তারপরে এখানে মিক্স করে দিচ্ছি। এই স্প্রিং রোলটা এত বেশি মজা হয়, তাই যে কোনো পার্টি বা প্রোগ্রামে, আমাদের বাঙালি প্রোগ্রামে আমার উপর এই স্প্রিং রোলের দায়িত্বটা পড়ে। তো আমি এখানে সব কিছু ভালোভাবে এটা রান্না করে তারপরে আমি স্প্রিং রোলগুলো রেডি করব, সেটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করব। তারপরে আমার উপরে আরেকটা দায়িত্ব পড়েছে, সেটা হচ্ছে বাচ্চাদেরকে তো ঈদ গিফট দিতেই হবে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সেই খুশি আর আনন্দ সবার মাঝে সরিয়ে দেওয়ার জন্য আমার উপর দায়িত্ব পড়েছে যেন আমি বাচ্চাদের জন্য ঈদ গিফটগুলো প্যাকিং করে সব কিছু রেডি করে নিয়ে যাই। তো আমি অ্যাকশনে গিয়েছিলাম, আর আগের দিন অ্যাকশন থেকে এই চকলেট, জুস আর খেলনাগুলো বাচ্চাদের জন্য কিনে এনেছিলাম, আর সেগুলোই এখন প্যাকিং করছিলাম। আয়াতের বাবাকে বলছিলাম আমার হাতে অনেক বেশি কাজ, আমি সবগুলো শেষ করতে পারছিলাম না, রান্না বান্না এগুলো প্যাকিং করা আর ঘরদোর গুছানো সব কিছু তো আছেই। তো ও আয়াতের বাবাকে বলেছিলাম আমাকে একটু হেল্প করার জন্য। তো আমি সব কিছু বের করে বসেছি, আর আয়াতের বাবা আর আমি মিলে এখন সব কিছু প্যাকেট করে নিচ্ছি। এখানে আমি প্রায় বিশটার মতো প্যাকেট রেডি করেছি। আমাদের প্রত্যেকটা ফ্যামিলির জন্য যে বাচ্চা কাচ্চারা আসবে তাদের সবার হিসেব করে আমি বিশ জনের মতো প্যাকেট রেডি করে নিয়েছি। এখানে ঈদ গিফট বাচ্চাদেরকে খুশি মানে আনন্দ দেওয়ার জন্য, যাতে তারা ঈদের আনন্দটা বুঝে, ঈদের মর্মটা তারা বুঝতে পারে যে ঈদ আসলে আমরা সবাই মিলে একসাথে খুশি বা আনন্দ করতে পারি, আর আমাদের সবার একজন আরেকজনকে গিফট দেওয়ার মাধ্যমে আমরা আমাদের ঈদটাকে সেলিব্রেশন করতে চাচ্ছিলাম। তো তারপরে সব কিছু গুছিয়ে নেওয়ার পর আমি এখানে স্টেপলার দিয়ে দিচ্ছি, কারণ এগুলো পড়ে যেতে পারে বা হারিয়ে যেতে পারে। সব কিছু যাতে সুন্দরভাবে সেট হয়ে থাকে তার জন্য আমি সব কিছু এই প্যাকেটগুলোতে ভরে তারপরে আমি স্টেপলার মেরে দিচ্ছিলাম। তো যাই হোক, আমার এগুলো রেডি করতে প্রায় মোটামুটি ভালোই সময় গিয়েছে, এক ঘন্টার মতো লেগেছে। তারপরে আমি এগুলো সব কিছু রেডি করে আমি আবার আমার রান্না বান্না চলে যাব। আর এখন প্রায় রাত বারোটার মতো বাজে। তো রাত বারোটার দিকে আমি আমার প্যাকেটগুলো শেষ করে আমি তারপরে আবার আমার রান্না বান্না শুরু করে দিব। ঈদ শপিং তো ফ্রান্সে করতে পারলাম না, তাতে কি, ঈদ শপিং তো আর থেমে থাকলে হবে না। ঈদ যেহেতু এসেছে, ঈদ শপিং তো করতেই হবে। তাই আমি বাংলাদেশ থেকে অর্ডার করেছিলাম। বাংলাদেশে আমি আমার বোনকে আর আমার দেবর, ছোটো দেবরকে দিয়ে আমাদের এবারে ঈদ শপিংটা করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন সেম কালারের দুটো টি শার্ট আমাদের ভাগনার জন্য আর আয়াতের বাবার জন্য, আর আমার জন্য হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আমার আরেকটা ড্রেস, সেকেন্ড ড্রেস বলতে পারেন ঈদের। তো এই কালারটাই আমি পছন্দ করেছিলাম আর এটা আমার কাছে সুন্দর লেগেছে। সিম্পলের মধ্যে এত বেশি মানে গর্জিয়াস না, তো নর্মাল এই ড্রেসটা আমি চয়েস করেছি। আর এটা হচ্ছে আয়াতের সেকেন্ড ফ্রক। আমাদের ঈদে মোটামুটি এবার ভালো শপিং হয়েছে, দু মানে দুটো দুটো করে আমাদের সবারই ড্রেস কেনা হয়েছে। তো এটাগুলো হচ্ছে আয়াতের ড্রেস, তারপরে হচ্ছে আয়াতের বাবার পাঞ্জাবি, এটা হচ্ছে ভাগনার জন্য পাঞ্জাবি। আমরা এবার ঈদে আমাদের নেভি ব্লু কালারের সব কিছু ম্যাচিং করে আমরা একরকম এনেছি। আমাদের এই নেভি ব্লু কালারের ড্রেসই আমরা এবার ঈদে পরবো। এটা হচ্ছে আমার ড্রেস, এটা হচ্ছে আমার ঈদের প্রথম ড্রেস। আর আগে যেটা দেখিয়েছি পিঙ্ক কালারের, সেটা হচ্ছে প্রথম মানে সেকেন্ড ড্রেস। আর এগুলো হচ্ছে আমি ওড়না এনেছি বাংলাদেশ থেকে, চুনরির ওড়না, এগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর এখানে একটা টপস আনিয়েছি। তো এগুলো দেখানোর পর আমার এই যে আমি পুরটা রেডি করেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি এই সমোচা দিয়ে শিট দিয়ে আমি এখন রোলগুলো বানিয়ে নিব।
আর এই শিটগুলো দিয়ে রোল বানালে অনেকটাই আমার সময় বেঁচে যায়, কারণ রুটি বানাতে গেলে অনেকগুলো রুটি বানাতে হবে, আর এই রুটি বানাতে গেলে কিন্তু আমার পুরো রাতটাই কাভার হয়ে যাবে, আমার আর ঘুমানো লাগবে না। তো যাই হোক, আমি শিটটা কিনে এনেছিলাম আর এখন এই শিটগুলো দিয়ে আমি রোলগুলো রেডি করে নিব। এই যে পুরটা অনেক সুন্দর করে হয়েছে আর এত বেশি টেস্টি হয়েছে। ঈদের আগের দিন রাত নয়টার দিকে আমি আরেকটা গিফট পেলাম আমার ঈদের জন্য, তো যে জন্য আমার ঈদটা আরও বেশি সুন্দর হয়ে গেল আর আমার ঈদের খুশি আরও বেশি বেড়ে গেল, দ্বিগুণ হয়ে গিয়েছে। আমার আম্মা বাংলাদেশ থেকে আমার এক কাজিনের সাথে আমার জন্য কিছু জিনিস পাঠিয়েছিলেন, তো সেটা ওনার কাছে ছিল, উনি প্যারিসে থাকেন, উনি পাঠাতে পারেননি। তো যাই হোক, ঈদের আগের দিন উনি আমাকে এটা পাঠিয়েছেন আর আমি অনেক বেশি খুশি হলাম, কারণ মায়ের হাতের জিনিস বলে কথা, মা পাঠিয়েছে দেশ থেকে। সেটা পাওয়ার পর আমার ঈদের আনন্দ আরও বেশি বেড়ে গেল। তো এখানে আম্মা আমার জন্য যা যা পাঠিয়েছেন সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে কয়েকটা টপস পাঠিয়েছেন আমার জন্য, আর এটা হচ্ছে একটা ড্রেস, এটা হচ্ছে সাদাবাহারের ড্রেস, অনেক সুন্দর আর ওড়নাটা এত বেশি চমৎকার। এখানে একটা গোল্ডেন কালারের ব্লাউজ পাঠিয়েছেন, আমি বলেছিলাম। এটা হচ্ছে আমার আরেকটা টপস, এখানে সবগুলো টপসই মোটামুটি সুতি, আর একটা এটা হচ্ছে জর্জেটের। এরপরে এখানে দুটো সেমিজ ছিল, আয়াতের জন্য ছিল দুটো ফ্রক, ওর সামারে পরার জন্য এই ফ্রকগুলো অনেক বেশি সুন্দর আর অনেক বেশি কমফোর্টেবল। তো আয়াতকে প্রথমে আমি এই মানে ড্রেস দিয়ে সকালে গোসলের পর আমি ওকে এই ড্রেসগুলো পরাবো। আর এটা হচ্ছে আমার আরেকটা টপস, এটাও সুতির মধ্যে অনেক বেশি কমফোর্টেবল, আরামের। আর এখানে আয়াতের বাবার জন্য একটা পাঞ্জাবি পাঠিয়েছেন আর ভাগনার জন্য একটা পাঞ্জাবি। তো আমাদের ঈদের আনন্দটা আরও ডাবল হয়ে গেল, কারণ আমরা এখন আনফর্চুনেটলি এই গিফটটা পেয়ে আমরা আরও বেশি খুশি হয়ে গেলাম। আমাদের সবার শপিং এখন ডাবল ডাবল হয়ে গিয়েছে। আর আম্মা আয়াতের জন্য এই রূপোর চুড়িগুলো পাঠিয়েছেন, এগুলো হচ্ছে আমি ছোটোবেলায় পরতাম, তো সেই চুড়িগুলো আম্মা আয়াতের জন্য পাঠিয়ে দিয়েছেন, যেহেতু আমার চাচাতো বোনের সাথে এগুলো পাঠিয়ে। এখানে আরও অনেক জিনিস ছিল, ক্লিপ, তারপরে চুড়ি, আমার জন্য আয়াতের জন্য অনেক কিছু পাঠিয়েছেন। তো তারপরে আমি এখানে তেলের পিঠা বানানোর জন্য চলে গেলাম। দিনে এগুলো আমি মানে তৈরি করে রেখেছিলাম ব্যাটারটা, তারপরে রাতে আমি যখন সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, তারপরে এটা একটু সেট হওয়ার পর আমি এখন পিঠাগুলো বানিয়ে নিয়েছিলাম। তেলের পিঠা রান্না করতে অনেক বেশি সময় লাগে একটা একটা করে বানাতে এগুলো। তো তারপরে আমি এগুলো বানানো শুরু করে দিলাম যতক্ষণ লাগে। আমি পুরোটা শেষ করতে পারিনি কারণ অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। তো অর্ধেক করে তারপরে আমি ঘুমাতে চলে গিয়েছিলাম, কারণ সকালে আবার উঠতে হবে। তো আমি এখন যতগুলো পারছিলাম সেগুলো করে নিচ্ছিলাম। তেলের পিঠাগুলো বানানো হয়ে গেছে আর এই যে আমার রোলগুলো রেডি হয়ে গিয়েছে। আমি প্রায় পঞ্চাশটার মতো রোল রেডি করেছিলাম, কারণ আমরা যে পার্টিতে যাব কালকে ঈদের দিনে, তো সেখানে প্রায় আমরা চল্লিশ জনের মতো মানুষ একত্রিত হব। তো তার জন্য আমি অনেকগুলো রেডি করে নিয়েছি আর সবগুলো একই সাইজে করে নিয়েছি। আর এই যে এখন রাতে আমাদের সবগুলো ড্রেস আমি একসাথে বের করে নিয়েছি। এই যে প্রথমে আমরা যে পার্সেলটা নিয়েছিলাম বাংলাদেশ থেকে শপিং করে সেটা, আর আম্মা যে পার্সেলটা আজকে পাঠিয়েছেন সেটাও একসাথে আমি এখন একসাথে করে নিচ্ছিলাম সবগুলো। তো এইগুলো হচ্ছে আমার আজকের ঈদের শপিংয়ের লাস্ট মুহূর্তে আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই হচ্ছে লাস্ট মুহূর্তে আমার গিফট, আর সবগুলোই অনেক বেশি আমার অনেক বেশি পছন্দ হয়েছে।
আর আয়াতের বাবার আর ভাগনার পাঞ্জাবি, তারপর টি শার্ট সব কিছু কিন্তু সেম সেম এনেছি। এবার আমরা সবাই একসাথে যাতে পরতে পারি, আর একই রকম ছবি তুললে কিন্তু একই রকম ড্রেস পরলে সবচেয়ে বেশি সুন্দর হয় সেই ছবিগুলো। তো সেই জন্য সেটা মাথায় রেখে আমরা এবারে শপিং করেছি। আর আম্মা যে গিফটগুলো পাঠিয়েছেন সেগুলো ম্যাচিং করে পাঠিয়েছেন, একদম নেভি ব্লু কালার আমাদের এবারে ঈদের শপিংয়ের সাথে মিলে গিয়েছে, আর পাঞ্জাবির ডিজাইনটাও কিন্তু সেম হয়ে গিয়েছে। তো তারপরে আমি এই সবগুলো এখন র্যাপিং করে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিব, কালকে সকালে এগুলোকে আমি ভাজবো। একদম লাস্ট মুহূর্তেও কাজ যেন শেষ হচ্ছিল না, কারণ সকালে ঘুম থেকে ওঠার পর থেকে কিন্তু একটার পর একটা রান্নাবান্না করছিলাম, পিঠা রেডি করছিলাম, তারপরে আবার বাইরে গিয়েছি, আবার শপিংয়ে গিয়েছি। সব কিছু শেষ করতে করতে আমার কিন্তু রাত প্রায় তিনটা বেজে গিয়েছে। আর এই যে তেলের পিঠা আমি এগুলো বানিয়েছি, এর বেশি বানাতে পারিনি। এরপরে আমি নারিকেলের পিঠা বানিয়েছিলাম, পপ যেগুলোকে বলে আমাদের সিলেটি ভাষায়। আর এখানে আরও কয়েকটি রোল আমি এখানে বক্সে রেখে দিয়েছি। তারপরে সেমাইও আমি রাতে রান্না করে ফ্রিজে রেখে দিচ্ছিলাম, কারণ সকালে ঘুম থেকে উঠে নামাজে যাওয়া লাগবে, যেহেতু নামাজ থেকে ফিরে আয়াতের বাবার কাজে যেতে হবে, কালকে অফ নাই, কালকে কিন্তু কাজ আছে। তো যার জন্য আমি আমাদের সকালে নামাজে যাওয়ার জন্য যে কাপড়গুলো আমরা পরবো, এরপরে নামাজ থেকে এসে কিন্তু আমরা আবার রেডি হয়ে বাইরে বের হয়ে যাব ঘুরতে। তো তাড়াতাড়ি করে যাতে সময় আমার নষ্ট না হয় তার জন্য আমি রাতেই সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছিলাম। তো দেখা হবে আপনাদের সাথে ঈদের দিন, ঈদের নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন আর সবাই আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন।